ঈদের আগেই মুক্তি পেয়েছে মুশফিক আর ফারহানের বিশেষ নাটক মাস্তান। কুরবানির ঈদ ও একটি গৃহপালিত গরুর গল্পে নির্মিত হয়েছে এই নাটক, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Musfiq R. Farhan ও তার গরু মাস্তান। আব্রাহাম তামিমের গল্প, চিত্রনাট্য ও সংলাপে মাস্তান নির্মাণ করেছেন রুবেল আনুশ। ঈদ উপলক্ষে পনেরোই জুন দুপুরে নাটকটি মুক্তি পেয়েছে। এর পরপরই দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে এই নাটক। নাটকটি প্রসঙ্গে অভিনেতা ফারহান বলেন, এটা আমার জন্য গুড ওপেনিং বলা যেতে পারে। এই ঈদে প্রথম কাজটি প্রকাশ হলো, বেশ ভালো সাড়া পাচ্ছি। নাটকে আমি যেমন মাস্তানের জন্য কেঁদেছি, এখন দর্শকরা কাঁদছে আমাদের দুজনের জন্যই। প্রচুর টেক্সট ও ফোন পাচ্ছি। ধন্যবাদ জানাই নাটকের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে। Musfiq R. Farhan ছাড়াও মাস্তানে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি, মনিরা মিঠু, সুমু চৌধুরী সহ আরও অনেকে।